এই রেগুলেটরটা আজকে আমরা এখানে ফিটিংস করব, যে কিভাবে রেগুলেটরটা লাগাতে হয় এই বিষয়টাই এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমরা একটা রেগুলেটর কিনে নিয়েছি মার্কেট থেকে। আপনার বাজেট অনুযায়ী আপনি রেগুলেটর যেটা ইচ্ছা লাগাতে পারেন, কিন্তু লাগানোর সিস্টেম একই। তো রেগুলেটর লাগানোর জন্য কয়েকটি অপশন রয়েছে, যেমন আপনার এখানে এই বোর্ডের সাথে একটি রেগুলেটর আগে থেকে থেকে যেতে পারে, যেটা নষ্ট হয়ে গেছে সেটা খুলে আপনি লাগাতে পারেন। বা এখানে আপনি যদি একটু খেয়াল করেন, এইখানে আমার এই রেগুলেটর অবস্থান, রেগুলেটরের অবস্থান ছিল, কিন্তু কোনো কারণে এখানে রেগুলেটর নেই, এই জায়গাটা ফাঁকা রয়েছে। এখানে যদি আপনি খেয়াল করেন, কালো কস্টেপ দিয়ে এই জায়গাটাকে আটকে দেওয়া হয়েছে। এই যে দেখেন, এখানে কিন্তু একটি রেগুলেটর লাগানোর অপশন রয়েছে, কিন্তু রেগুলেটর এখানে নেই। তবে আমি এখন এই রেগুলেটরটা এখানে লাগাবো, কিভাবে এটা লাগাবো এই বিষয়টাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি। তো সর্বপ্রথম এই যে কারেন্টের বোর্ড রয়েছে, এই বোর্ডটা আমাদেরকে খুলে নিতে হবে। তো এখানে রেগুলেটর লাগানোর জন্য সর্বপ্রথম আমাদেরকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, যে এখানে কোন সুইচের সাথে আমাদের ফ্যান রয়েছে। ওকে, তো এখানে আমার জানা মতে এই বাসার এই সুইচের সাথে ফ্যান রয়েছে, যে কোনো সুইচে ফ্যান থাকতে পারে। এইটা যেহেতু ফ্যানের সুইচ, তাহলে আমরা সর্বপ্রথম এই সুইচের অপর দিকে চলে যাব, মানে ব্যাক সাইডে গেলে এখানে দেখেন একটি তার রয়েছে, এই যে এটা হলো আমাদের ফ্যানের লাইন এবং এই সুইচের সাথে এখানে লাগানো রয়েছে। তো আমরা এখান থেকে এই তারটাকে খুলে ফেলবো। ওকে, তারটাকে খুলে আমরা এভাবে আলাদা করে নিলাম। এই এখন সর্বপ্রথম আমরা এখানে আমাদের রেগুলেটরটা এখানে সেট করে নিব। ওকে, আচ্ছা, এখানে যদি আপনি একটু রেগুলেটরের দিকে খেয়াল করেন, এখানে রেগুলেটরের দুইটা তার রয়েছে। এখানে এই রেগুলেটরের তার হলো একটি কালা আর একটি হলো লাল তার। অন্যদিকে আমরা ফ্যানের সুইচের সাথে যে তারটা লাগানো ছিল ফ্যানের, সেই তারটা কিন্তু আমরা আগে থেকেই খুলে নিয়েছি। এখানে রেগুলেটরের কোনো কালারের বিষয় নাই। আমি যদি আপনাকে আগের রেগুলেটরটা দেখাই, এখানে দেখেন দুইটাই কিন্তু লাল তার। ওকে, এই যে দুইটাই লাল তার। তো এখানে লাল কালো কোনো বিষয় নাই, তবে আপনি কাজের সৌন্দর্যের কারণে আপনি এই যে রেগুলেটরের লাল তার রয়েছে, এই লাল তারটা ফ্যানের সুইচের সাথে থেকে যে তারটা খুলেছিলেন সেটার সাথে আপনি জয়েন করে দেবেন আপনার প্লাস দিয়ে। জয়েন করা হয়ে গেলে তারপর এভাবে কালো বা লাল কস্টেপ মেরে দিবেন, কারণ এখানে যেন শর্ট সার্কিট না হয়। কারণ এখন দেখেন রেগুলেটরের অপর প্রান্তে কিন্তু আরো একটি তার রয়েছে। এই তারটাকে আমরা এখানে এই সুইচের সাথে লাগিয়ে দেবো। এইটা যেহেতু ফ্যানের সুইচ ছিল আগে, আর এই ফ্যানের সুইচ থেকে একটি তার খুলে রেগুলেটর তারের সাথে লাগিয়ে দিয়েছি। এখন রেগুলেটরের অন্য তারটা এইখানে আমরা লাগিয়ে দেবো সুইচের সাথে, যেখানে আগে ফ্যানের তারটা ছিল। আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আমাদের এই বোর্ডটাকে আগের মতো আবার আটকে ফেলবো। বাস, এখন কিন্তু এই রেগুলেটরে আমাদের ফ্যান কাজ করা শুরু করে দেবে। ভিডিওটি যদি কাজে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি অন্য আরেকজনের সাথে আপনি শেয়ার করে দেবেন।